জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে আবারও ভাঙনের শঙ্কা দেখা দিয়েছে। সরকারে থাকা দুই ছাত্র উপদেষ্টাকে দলে উচ্চ পদ ছেড়ে দেওয়াকে কেন্দ্র করে তৈরি হয়েছে নতুন বিরোধ, যেটি ঘিরে দলে আবারও ভাঙনের শঙ্কা করছেন নেতাকর্মীরা। এর আগেও দল গঠনের সময় শীর্ষ পদ নিয়ে বিরোধের জেরে জাতীয় নাগরিক কমিটি থেকে বেরিয়ে আপ বাংলাদেশ নামে দল গঠন করেছে এনসিপি উদ্যোক্তাদের বড় একটি অংশ। তবে এবার দুই ছাত্র উপদেষ্টাকে শীর্ষ পদ ছাড়া নিয়ে বিরোধের জেরে ইতোমধ্যে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী পদত্যাগ করেছেন বলে গুঞ্জন রয়েছে। যদিও দলটি তা অস্বীকার করেছে। তবে দলটির ভেতরের সূত্র বলছে, পদ নিয়ে ব্যাপক দ্বন্দ্ব তৈরি হয়েছে কেন্দ্রীয় কমিটিতে। এ বিষয়ে মিডিয়াতে কথা না বলতে কঠোর নির্দেশনা দেয়া হয়েছে নেতাকর্মীদের। এনসিপির দলীয় সূত্রে জানা গেছে, উপদেষ্টা আসিফ মাহমুদ এবং মাহফুজ আলমকে শীর্ষ পদ ছাড়ার বিষয় নিয়ে দলের ভেতরে বেশ টানাপোড়েন চলছে। সমন্বয় করা সম্ভব না হলে এটি দলের ভেতর ভাঙনের সৃষ্টি করতে পারে বলেও দলটির একাধিক নেতা জানিয়েছেন। নাম প্রকাশ না করার শর্তে দলটির নেতারা জানান, দুই উপদেষ্টাকে পদ দেয়া নিয়ে বিরোধ এমন পর্যায়ে গিয়েছে যেখানে এনসিপি ভেঙে দুই ভাগ হতে পারে, যেমনটা হয়েছে গণ অধিকার পরিষদের ক্ষেত্রে। ইতোমধ্যে দলের বড় একটি অংশের গ্রুপিংও তীব্র আকার ধারণ করেছে। এর মধ্যে জোট গঠনে আসন ভাগাভাগি নিয়েও দ্বন্দ্ব রয়েছে। লেনদেন সংক্রান্ত বিরোধের জের ধরে ২৪ অক্টোবর সন্ধ্যায় এনসিপির দু গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় আহতও হয়েছেন একজন। সেখানে থাকা নেতাকর্মীরা জানান, ৩ মাস আগে বংশাল থানার কয়েকজন নেতা মোহাম্মদপুরে একটি কোম্পানির সঙ্গে আর্থিক বিষয় নিয়ে কথা বলতে যান। এনসিপির ঢাকা মহানগর উত্তরের নেতা রিয়ান বংশাল থানার নেতাদের কাছ থেকে ২ লাখ টাকা হাতিয়ে নেন। এমনকি নেতাদের আটকে রাখারও চেষ্টা করেন রিয়ান। এছাড়া নির্বাচনকে ঘিরে পদ বাণিজ্যের অভিযোগেও নেতাদের মধ্যে মারামারির ঘটনা ঘটেছে। এমন অবস্থায় তীব্র প্রতিক্রিয়া জানান নেটিজেনরা। তারা বলছেন, সম্ভাবনাময় দল এনসিপির নতুন বন্দোবস্ত দেখে আশাহত হচ্ছে দেশের মানুষ, মুখ ফিরিয়ে নিচ্ছে নতুন প্রজন্ম।